আসসালামু আলাইকুম, সবাই আশা করে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার খামারের যে ছোট বাচ্চাগুলো আমি রেডি করতেছিলাম প্যারেন্টসের জন্য, ওই সবগুলো বাচ্চাই আজকে বিক্রি করে দিলাম এই ভাইয়ের কাছে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই এই বাচ্চাগুলো কেন বিক্রি করে দিলেন? আসলে বাচ্চাগুলো বিক্রি করে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি খামারের জন্য ভালো একটা পারফেক্ট লোক যখন পাবো তখনই আবার নতুন করে সব কিছু শুরু করবো ইনশাআল্লাহ। অর্থাৎ পারফেক্ট লোক ছাড়া আপনি খামার চালাইতে পারবেন না। এখন হয়তো অনেকে বলবেন যে ভাই খামারের কাজ নিজে না থাকলে কিন্তু হয় না, নিজেকে করতে হবে। দেখেন, একটা মানুষ সবসময় কিন্তু খামারে থাকতে পারে না। হয়তো দুইটা লোক হলে মনে করেন একটা লোক রাখলাম আর আমি আছি, বা আমি যখন কোথাও যাবো তখন উনি থাকবে, আর উনি কোথাও গেলে আমি থাকবো। তাহলে এভাবে কিন্তু একটা খামার চালানো চালানো যায় বা পরিচালনা করা যায়। তো যখন একটা লোক যখন ভালো থাকে না, তখন কিন্তু দেখা যায় যিনি যে খামারটা করে উনি কিন্তু সবসময় চব্বিশ ঘন্টা কিন্তু খামারে থাকতে পারে না। তো সেজন্য চিন্তা করলাম যে না, একটা ভালো দেখে লোক নিয়ে আসবো, তারপর আবার নতুন করে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিলে শুরু করব। তো সেজন্য চিন্তা করলাম যে সে পর্যন্ত এই বাচ্চাগুলোর হয়তো অনেকটা কষ্ট হয়ে যাবে। যেমন দেখা যায় যে আমি হয়তো এগুলোর সকালে খাবার টাবার দিয়ে চলে গেলাম, আবার দুপুরে আসলাম, কিন্তু ওই পর্যন্ত এখন যে পরিমাণে গরম পড়তেছে কিছুক্ষণ পর পরে এদেরকে পানি দিতে হয়। তো তাহলে আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না যে এগুলোর কাছে বারবার আসা। তো তো সেজন্য চিন্তা করলাম যে না, আগে খামারের জন্য ভালো একটা পারফেক্ট একটা লোকের প্রয়োজন, যিনি খামার সম্পর্কে বুঝে বা খামার সম্পর্কে ওনার ধারণা আছে, ওইরকম একটা লোক ফেলে তখন আবার ইনশাল্লাহ নতুন করে শুরু করে দেব। তো হয়তো অনেকে বলতে পারেন ভাই এগুলা যে এখন বিক্রি করে দিচ্ছেন আপনার কেমন লাভ হয়েছে? আসলে এগুলা যে এখন আমি বিক্রি করছি এখন আমার তেমন বেশি লাভ হয় নাই। মানে আমি যেমন দেখা যায় আমার যে খরচ টরচ আছে শুধু ওই দামটাই বাইরের কাছ থেকে নিছি। অর্থাৎ আমার কথা হচ্ছে এখন এই মুহূর্তে আমার যেহেতু লোক নাই বা আমি একা এদিক সেদিক সামাল দিতে পারতেছি না, সেজন্য মূলত বাইরের কাছে এই বাচ্চাগুলো আমি বিক্রি করে দিছি। ভাই কিন্তু আমার কাছে আসি ছোটো মানে একদিনের যে জিরো বাচ্চা আছে ওইগুলোর অর্ডার করে গেছিলো। তো আমি ভাইকে বললাম যে ভাই আপনি জিরো বাচ্চা না নিয়ে এই আমার কাছে হাঁসের বাচ্চাগুলো আছে, আপনি চাইলে এগুলো নিয়ে যেতে পারেন। তো ওনাকে বলার পরে উনি আসলো, আসিয়ে এই যে দেখতেছেন আমরা অলরেডি গাড়িতে বাচ্চাগুলো লোড করে দিছি, ওনার সাথে দরে দামে হয়ে গেছে, উনি বাচ্চাগুলো সব নিয়ে যাইতেছে। আর সাথে কয়েকটা বড় হাঁসও নিছে, অর্থাৎ উনি ডিম খাওয়ার জন্য কয়েকটা বড় হাঁসও নিছে। আর পিকিনেসটা থার্টিন হাঁসের ডিমের সাইজগুলো কিন্তু অনেকটাই বড় হয়। যাই হোক, ওনাদেরকে এই যে গাড়ির ভিতরে বাচ্চা এবং বড় কয়েকটা হাঁস লোড করে দিছি, ওনারা চলে যাইতে আছে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, শুভকামনা রইল যেন ভাই ভালো কিছু করতে পারে। কারণ হচ্ছে একজন খামারি সবসময় আরেকজন খামারির ভালোর দিকটাই চেষ্টা করে দেখার জন্য। যাই হোক, আজকে সকালবেলা যখন খামারে আসছিলাম, এটা হচ্ছে সকালবেলার দৃশ্য। এই যে হাঁসগুলো এখানে মাশাআল্লাহ কত সুন্দর পানি টানি খাই রেস্ট নিতেছে, আর ওইদিকে আমার ছোট যে বাচ্চাগুলো ছিল ওইটা। আর সকালবেলা এখানে আসলে কিন্তু মনটা একবারে জুড়ে যায়, যেটা সত্য কথা। একটা গ্রামীণ পরিবেশ দেখতে সুন্দর লাগে আমার, মানে এখানে আসলে আমার কাছে ভালোই লাগে। যাই হোক, সবাই দোয়া করবেন যেন সামনের দিকে ভালো কিছু করতে পারি। আরেকটা কথা হচ্ছে, আপনি ব্যবসা বাণিজ্য যেটাই করতে যান বাধা কিন্তু সৃষ্টি হবে, ওই বাধাটা উপেক্ষা করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। যাই হোক, সামনে যেন আরও ভালো কিছু করতে পারি সেজন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।